একদিন এক এলাকায় খুব সুন্দর সুন্দর বড় বড় নদী ছিল অনেকগুলি। সেই নদীগুলিতে সুন্দর সুন্দর জলপরী থাকতো। সবার থেকে সুন্দর ছিল মারিনা জলপরী। কিন্তু তবুও মারিনাকে দেখে কেউ হিংসা করতো না, সে সবাইকে ভালোবাসতো একই রকমভাবে। একদিন মারিনা নিজের নদী ছেড়ে শাকচুন্নির নদীতে গিয়ে পৌঁছায়। শাকচুন্নিটি মারিনাকে বলে, এই তুই আমার নদীতে কি করছিস? এখান থেকে চলে যা, এইটা শুধু আমার নদী, আমার একার, আমার নদীতে আমি কাউকেই থাকতে দিব না। তখন জলপরীটি শাকচুন্নিকে বলছে, কেন তুমিও আমার নদীতে গিয়ে ঘুরে আসবে, কিছুদিন আছি আমি, থাকতে দাও আমাকে। শাকচুন্নিটি বলছে, ও তাহলে তুই যাবি না, তাহলে আমি এই নদীর জলই শুকিয়ে দিচ্ছি। তারপর শাকচুন্নিটি নদীর জলকে শুকিয়ে দেয় জলপরীটিকে তাড়ানোর জন্যে। তারপর জলপরীটি জাদু করে আবারও নদীতে জল নিয়ে চলে আসে। তখন শাকচুন্নিটি কিছু আর না বলতে পেরে জলপরীর সাথে বন্ধুত্ব করে নিল। তো বন্ধুরা, জলপরী আর শাকচুন্নির গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে গল্পে লাইক শেয়ার কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে আরও গল্পের সাথে।